এখন আমরা দেখব যে সাইট সার্চটা কিভাবে কাজ করে, তো সেটাই আমরা দেখব বা কিভাবে ট্র্যাক করা যায়। তো বলে রাখি, ফার্স্টে সাইট সার্চ যদি আমরা ট্র্যাক করতে চাই তাহলে আমাদের লাগবে হচ্ছে জিটিএম, একটা ওয়েবসাইট এবং GA4, অর্থাৎ আমরা এই ডাটাকে GA4 এর মাধ্যমে দেখতে চাই। তো আমরা প্রথমে জিটিএম এ চলে গেলাম। তো কোন জিটিএম এ যাব সেটা হচ্ছে এখান থেকে চুজ করে নিলাম। আমি এই জিটিএম এর আন্ডারে সাইট সার্চটা করতে চাচ্ছি। তো এখানে হচ্ছে আমি এই জিটিএম এর আন্ডারে যে ওয়েবসাইটের সাইট সার্চ করতে চাচ্ছি সেই ওয়েবসাইটটাকে ওয়ার্নিং করে দেব। তো এই ওয়েবসাইটটাতে হচ্ছে আমি সাইট সার্চ করতে চাচ্ছি। তো এটা হচ্ছে আমার ওয়েবসাইট, ঠিক আছে। এখন ওয়েবসাইটে এসে আমার এখানে সাইট সার্চ আমি পাচ্ছি না, তো তার জন্য অ্যাডমিন থেকে হচ্ছে আমাকে লগ ইন করতে হবে। এটা যদি আমি অ্যাডমিনে চলে যাই, দেন যদি আমি লগ ইন করি, এখানে যদি ভিজিট সাইট যদি প্রেস করি তাহলে দেখবো যে এখন হচ্ছে এটা। আমি যদি এটাতে, আচ্ছা তার আগে সার্চ করার আগে আমি হচ্ছে GA4 থেকে ঘুরে আসি। অবশ্যই GA4টা এই ওয়েবসাইট অথবা জিটিএম এর সঙ্গে কানেক্ট করে নিতে হবে। তো আমরা যাই, আমরা অ্যাডমিনে যাই এবং অ্যাডমিন থেকে দেখি যে আমাদের এই জিটিএমটা এই ওয়েবসাইটটার জন্য কিনা। ওয়েবসাইটের ইউআরএল এইটা, আর হচ্ছে জিটিএম এর ইউআরএল, GA4 এর ইউআরএল সেম ইউআরএল, এবং হচ্ছে এটা মেজারমেন্ট আইডি, অর্থাৎ আমার জিটিএম এর মেজারমেন্ট আইডি, জিটিএম এর মেজারমেন্ট আইডিটা বসাই দিতে হবে এই যে এই জায়গা থেকে। তো ভেরিয়েবলে যাই, ভেরিয়েবল থেকে দেখে নিই যে এটা ঠিক আছে কিনা। তো এখানে হচ্ছে মেজারমেন্ট আইডি কোনটা, মেজারমেন্ট আইডি কই, এই যে GA4 measurement ID. তো ওইটা ঠিক আছে কিনা, তো এমনিতে ঠিকই আছে। তারপরে হচ্ছে আমি সরি পেস্ট হয় নাই, ক্লিক করলাম, ক্লিক করে এটা হচ্ছে পেস্ট করে আবার সেভ করে দিলাম। অর্থাৎ আমার জিটিএম এর সঙ্গে GA4 এর কানেক্ট করে নিলাম। এখন আমি জিটিএম থেকে ওয়েবসাইটের মধ্যে মাধ্যম দিয়ে যাই করবো না কেন GA4 এর কাছে ডাটা পাস হবে। এখন আমরা যেহেতু সাইট সার্চটা করতে চাচ্ছি, এটা হচ্ছে বাই ডিফল্ট ভাবে GA4 collect করে। দেখি তো ওই যে ইনহ্যান্স মেজারমেন্টে যদি যাই, গিয়ার আইকনে যদি ক্লিক করি তাহলে এই যে সাইট সার্চ, এটা হচ্ছে সবগুলো হচ্ছে আমরা কি করব, অফ করে দেব, কারণ আমরা ম্যানুয়ালি পাঠাবো, এটা অটোমেটিকভাবে আমরা নিব না। তো সাইট সার্চ যেটা সেটা হচ্ছে টিক মার্ক করে দেব এবং হচ্ছে এখান থেকে দেখে নেব যে এই যে এখানে হচ্ছে 5টা কোয়েরি দেখতে পাচ্ছেন। তো QS search, তারপর কোয়েরি কিওয়ার্ড, এটা হচ্ছে সেমভাবে থাকবে, অর্থাৎ আপনার ওয়েবসাইটের যে কোয়েরি সেটা এখানে বসাই দিবেন বা অ্যাড করে দিবেন। এখানে হচ্ছে সর্বোচ্চ হচ্ছে আপনি অ্যাড করতে পারেন কতটা সেটা হচ্ছে দেখে নেন। এখানে হচ্ছে আপনি সর্বোচ্চ 10 মানে 10টা প্যারামিটার অ্যাড করতে পারবেন। তো কোয়েরিটা কোথায় পাবেন? কোয়েরি হচ্ছে আপনার এই যে ওয়েবসাইটে আসবেন, ওয়েবসাইটে এসে যদি কোনো কিছু লিখে সার্চ দেন, দেন সার্চের পরে তো দেখতে পারবেন যে জিজ্ঞাসা চিহ্নের পর যেটা আছে আর কি সেটা হচ্ছে আপনার কোয়েরি, অর্থাৎ এটা হচ্ছে এস কোয়েরি। আর এইটা হচ্ছে আমার সার্চ, অর্থাৎ এই লেখাটা লিখে আমি সার্চ দিয়েছিলাম, ঠিক আছে। তো এইটা আমার তাহলে যেহেতু ডিবাগ ভিউ ওপেন হয়েছে এবং সেই সঙ্গে ট্যাগ অ্যাসিস্ট্যান্টে আমার এটা আসার কথা, তাই না? এইটা কি হচ্ছে আসছে, এইটা আমার এই যে সার্চ সার্চ চলে আসছে। অর্থাৎ এখান থেকে সার্চ সার্চ থেকে আমরা কি কি পাই সেটা একটু দেখে নিই। এখানে আমাদের ইভেন্ট আছে, তো ইভেন্ট থাকলে কি আমাদের জন্য সুবিধা, কারণ কি আমরা হচ্ছে কাস্টম ইভেন্ট করতে পারি। এবং আমরা জানলাম যে আমাদের ওয়েবসাইটের কোয়েরি হচ্ছে এস কোয়েরি। তো আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের ফার্স্টে হচ্ছে ভেরিয়েবলে আসতে হবে। ভেরিয়েবল থেকে আমাদের ইউজার ডিফারেন্ট ভেরিয়েবল এবং নিউতে ক্লিক করতে হবে। দেন ক্লিক করলাম, ক্লিক করে এই যে ইউআরএল থেকে এখান থেকে আমার কোয়েরি সিলেক্ট করতে হবে এবং এখান থেকে আমার এস কোয়েরি এটা হচ্ছে দেখাই দিতে হবে। অর্থাৎ এই যে আমাদের কোয়েরিটা এস, এইটাকে জাস্ট এখানটায় দেখাই দিতে হবে এমনভাবে। তারপর হচ্ছে সেভ দিতে হবে। তো সেভ হচ্ছে সার্চ সার্চ, এটা সার্চ সার্চ দুইটা হয়ে গেল সার্চ সার্চ, ঠিক আছে। তো 3 ঘন্টার আগে যেটা সেটা হচ্ছে ডিলিট করে দিই।
আচ্ছা এটা ডিলিট হবে না, থাক, সাইট সার্চ, বুঝতে পারছেন, এটা ভেরিয়েবল করে নিলাম। এখন আমাদের ভেরিয়েবল করা শেষ। এখন হচ্ছে আমরা ট্রিগারে যাব। তো ট্রিগারে যেটা করতে হবে সেটা হচ্ছে নিউতে যেতে হবে, ট্রিগার থেকে নিউতে যেয়ে আমাদের এটা কাস্টম ইভেন্ট করতে হবে, কারণ কি আমাদের ইভেন্ট আইডিটা দেওয়া আছে, ইভেন্ট নেমটা দেওয়া আছে। তো এটা হচ্ছে আমি কপি করলাম, কপি করে এখানে হচ্ছে ইভেন্ট নেমে বসাই দিলাম। বসানোর পর এটাকে আমরা জাস্ট সেমভাবে আমাদের নামটা দিয়ে দিতে হবে সাইট সার্চ। আমি সবটাই হচ্ছে ইয়ে করছি, তো সেভ করছি। তো আমি সেভ করবো না এখানে, কারণ আমার ওইটা আছে, ঠিক আছে। হ্যাঁ সেভ করব, আচ্ছা করলাম না। তো তারপরে হচ্ছে যেটা যাবে সেটা হচ্ছে ট্যাগে যেতে হবে আমাদের, অর্থাৎ আমাদের ভেরিয়েবলের কাজ শেষ, ট্রিগারের কাজ শেষ, বা ট্যাগ। এখন ট্যাগে এসে যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে সেমভাবে হচ্ছে ট্যাগ থেকে নিউতে যেতে হবে। নিউতে থেকে আমাদের যে ফর গুগল অ্যানালিটিক্সের মধ্যে আসতে হবে। গুগল অ্যানালিটিক্সের মধ্যে এসে গুগল অ্যানালিটিক্স যে ফর ইভেন্ট, অর্থাৎ মেজারমেন্ট আইডিটা আমাদের দেখাই দিতে হবে এখান থেকে। তো আমাদের মেজারমেন্ট আইডি এবং এটা ইভেন্ট নেমটা আমরা সাইট সার্চ দিতে পারি, সাইট সাইট সার্চ। তো এই ইভেন্ট অনুসারে আমাদের গুগল অ্যানালিটিক্সের মধ্যে ডাটা দেখাবে। এখন তারপরে হচ্ছে আমরা ইভেন্ট প্যারামিটার পাঠাই দিব। তো এটা হচ্ছে সাইট সার্চ, এটাও হচ্ছে আমরা সাইট সার্চ লিখতে পারি, সাইট সার্চ। এবং যে ভেরিয়েবলটা আমরা করলাম এটা হচ্ছে সাইট সার্চ ভেরিয়েবল করছিলাম, ঠিক আছে। এই তো যে কোনো একটা ভেরিয়েবল এখানে হচ্ছে দেখাই দিলাম। দেন তারপর হচ্ছে ট্রিগার যেটা করলাম তো ট্রিগারটা দেখাই দিলাম, ট্রিগারটাও সেম ভাবে। এখন হচ্ছে নামটা কি দেবো, এবার নামটা হচ্ছে দেবো হচ্ছে J4 site search. দেন তারপর হচ্ছে সেভ। তো আমার অলরেডি সেভ করা আছে, তার জন্য আমি সেভ দিলাম না, এই যে এইটা, ঠিক আছে। তো এটা জাস্ট হচ্ছে আমি নামটা চেঞ্জ করে দিই, এটা হচ্ছে J4 site search, তারপর হচ্ছে সেভ করে দিলাম। এখন আমাদের সবকিছু করা শেষ। এখন হচ্ছে আমরা প্রিভিউ দিব, ঠিক আছে। তো প্রিভিউ দিয়ে আমরা যেটা করব, এটা হচ্ছে ওয়েবসাইটের জন্য একটু অপেক্ষা করতে হবে। দেন ওয়েবসাইটে যদি ডিবাগ ভিউ অন হয় তাহলে আমাদের সার্চে যেতে হবে। সার্চ দিয়ে আমি আমার নামটা লিখে সার্চ দিলাম এবং এটা কিন্তু মানে অ্যানি নেম, ঠিক আছে, ওইটা প্রোডাক্ট নেম হতে পারে, অর্থাৎ যে ওয়েবসাইট যে রিলেটেড সে রিলেটেড প্রোডাক্ট লিখেই তো সার্চ দেবে, তাই না? তো এইটা হচ্ছে ধরেন আমি আবার হচ্ছে ট্যাগ অ্যাসিস্ট্যান্টে গেলাম, তো দেখলাম যে J4 search search এটা হচ্ছে ধরেন যে চলে আসছে। তো এটা হচ্ছে আমার জিটিএম এ চলে আসছে। তো জিটিএম থেকে আমি এখন দেখব যে আমার J4 আসছে কিনা, ঠিক আছে। J4 আমাদের এটা দেখতে হবে যে J4 আসছে কিনা। তো এটা হচ্ছে আমি যদি অ্যাডমিনে যাই, অ্যাডমিন থেকে আমি হচ্ছে ডিবাগ ভিউতে যদি যাই, তাহলে এই যে সার্চ সার্চ যেটা দিছিলাম এবং হচ্ছে সার্চ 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 এই যে এইটা, অর্থাৎ আমাদের J4 এবং জিটিএম সব জায়গাতেই ডাটাটা প্রপারলি চলে আসছে এবং সার্চ সার্চ একটা, এবং কি লিখে সার্চ দিছিল এটা লিখে সার্চ দিছিল। হ্যাঁ, ঠিক আছে। তো এইটাই হচ্ছে ছিল ভিডিও।